জয় মাতা জয়গুরু বামদেব। আজ আসি তুলা রাশি বা তুলা লগ্ন নিয়ে। মুখ বন্ধ রেখে শুধু ইনকাম করে যান, এই যে সুযোগ পাচ্ছেন, যা করবেন সেটাই সাকসেস হবে। এই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে জুলাই মাস কিন্তু কাঁপিয়ে দেবে। মানে সর্বস্ব বিষয় নিয়ে গ্রহগোচরগুলো এতটাই ডেভেলপমেন্ট করবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে এবং সেই ক্ষেত্রে আপনাকে এতটা সুযোগ দেবে এই দেবগুরু বৃহস্পতি প্লাস শনি প্লাস বুধ প্লাস মঙ্গল, এরা তো পুরো কাঁপিয়ে দিচ্ছে একদম। কারণ এই সুযোগটা কিন্তু আপনি বহুদিন পর পাচ্ছেন, মোটামুটি আপনার এই সুযোগ পাচ্ছেন আপনি মোটামুটি 12 বছর পর। কারণ এই আপনার ক্ষেত্রে এই বুধ যেমন থেকে যাচ্ছে আপনার ক্ষেত্রে দশমভাবে, মানে একাদশে থাকছে আপনার কেতু প্লাস মঙ্গল, এবং আপনার এই ষষ্ঠভাবে থাকছে শনি। মানে আপনারা যারা ঋণ করেছিলেন বা ঋণ করে ফেলেছিলেন, এই ঋণ প্রচুর ঋণে জড়িয়ে গিয়েছিলেন, তারা কিন্তু ঋণের দিক থেকে অনেকটাই সাকসেস কিন্তু ফিল করবেন। ফিল ঠিক বলবো না, এই শোধ করতে পারবেন, মানে ফিল মানে তো অনুভব করা। আপনি অনেকটাই সাকসেস পাবেন এই ঋণের দিক থেকে। এই ঋণের যে যতটা জর্জরিত হয়ে গিয়েছিলেন তার থেকে অনেকটাই রিকভার, এবং যেটা করবেন সেটাই সাকসেস। দেখুন না, এই কর্মের দিক থেকে দেখুন, এই কর্মের দিক থেকে বেটারমেন্ট তৈরি হয়ে গিয়েছে বা শুরু হয়ে গেছে, আপনি কিন্তু শুরু করে দিয়েছেন বেটারমেন্ট। আপনি নিজে একটু ভেবে দেখুন, আপনি জুলাই মাস থেকে, মানে জুলাই মাসের আগের থেকে শুরু করছেন, এই জুলাই মাস থেকে আরও ডেভেলপমেন্ট, আরও উন্নতি। কারণ এই দ্বিতীয় পতি থাকছে একাদশে, অর্থ আসবে ঘরে বসে, মানে 200%। এই দ্বিতীয় পতি সপ্তম পতি একাদশে, মানে সে কিন্তু অবশ্যই করে আপনাকে মালামাল করতে পারে। কিন্তু প্রেমের দিক থেকে যেটা বলেছিলাম বারবার করে, যে প্রেমে কিন্তু একাধিক প্রেমে লিপ্ত হওয়ার যোগ, বা একাধিক যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে এই সাবজেক্টটাকে চেঞ্জ করবার মুড, এই সাবজেক্ট নিয়ে পড়বো না, সায়েন্স নিয়ে পড়বো না, আর্টস পড়বো না, কেমিস্ট্রি নেবো না, কমার্স নেবো, এই একটা ভেতরে মানে দ্বন্দ্ব তৈরি করছে। প্রেমের দিক থেকে যেমন দ্বন্দ্ব তৈরি করছে, তেমনি সেই জায়গা থেকেও কিন্তু একটা দ্বন্দ্ব তৈরি করছে। আবার কিছু কিছু সময়ের জন্য কিন্তু আবার শত্রুও কিন্তু প্রচণ্ড হারে বেড়ে যাচ্ছে। এই শত্রু কিন্তু যে সেভাবে কিন্তু নয়, মানে খুবই বেড়ে গিয়েছিল শত্রু, শত্রু কিন্তু এবার ডমিনেট হয়ে যাবে। হয়তো আপনি মানে প্রেম করেছেন, সেই ব্যক্তির রং দেখবেন কালো, আবার হয়তো ভাবছেন যে এই ছেলেটি আসুক বা এই মেয়েটি আসুক, সে আবার কালোই কিন্তু এলো, আসবেই। এবং যারা ইন্স্যুরেন্স যারা বিক্রি করছেন বা অটোমোবাইলের ব্যবসা যারা করছেন বা কার্পেন্টারের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ ফল দেবে। কারণ দেখুন, এই আপনার এই ধনপতি গ্রহটি মঙ্গল, সে কিন্তু কেন্দ্রে রয়েছে। মানে একটা কথাই আছে, দ্বিতীয় পতি যদি কাউরির একাদশে থাকে বা লগ্নপতি যদি কাউরির একাদশে থাকে, তার অর্থ নিয়ে জীবনে কিন্তু অভাব হয়নি বা অভাব হতে পারেও না, বা আপনার ক্ষেত্রে অভাব হবেও না।
আপনার এই দ্বিতীয় পতি মঙ্গল, হয়তো বলবেন যে দিদি ভাই রাজ্য কারক হয়তো শনি, একদম 200%, মানে রাজ্য কারক শনি আপনার, যেহেতু শনি যেভাবে রয়েছে আপনার সেই ক্ষেত্রে দারুণ জায়গায় ফোকাস করছে। আপনার অষ্টমে দৃষ্টি করছে, আপনার দ্বাদশে দৃষ্টি করছে, আবার আপনার ক্ষেত্রে দৃষ্টি করছে আবার আপনার তৃতীয়। মানে আপনার যোগাযোগ অবস্থা, এনার্জি লেভেল, শারীরিক দিক থেকে মানে একটা দারুণ, মানে দারুণ প্রোগ্রেশন করবার জায়গা। শরীর নিয়ে খুব একটা সুন্দর জায়গা, শরীরটা ভালো যাবে, শরীর নিয়ে কোনো সমস্যা হবে না, শরীরের দিক থেকে উন্নতি করতে পারবেন। এবং সেই শরীর খাটিয়ে যারা ইনকাম করছেন, শরীর খাটিয়ে ইনকাম বলতে গেলে এই লেবার শ্রেণীর মানুষ যারা, তা হয়তো রাশি লগ্ন তো অনেকের হয়, তারা কিন্তু অনেকটাই খাটনি তাদের কমে যাবে এবং খাটনি কমে যাওয়ার জন্য সে কিন্তু অনেকটাই অল্প বিস্তর কিন্তু ইনকাম তার বেড়ে যাবে। দেখুন, হয়তো আপনার দেখা গেল যে আপনি পুঁজি নিয়ে ব্যবসা করছেন, হয়তো দেখা গেল আপনার 50,000 টাকা পুঁজি, আপনি ব্যবসা করছেন, হয়তো দেখছেন প্রত্যেক মান্থলি আপনি কামাতে গেলে আপনার 15,000 বা 20,000 কামাচ্ছেন, সেটা কিন্তু আপনার মানে 30,000 টাকা হবে। হয়তো ভাববেন না সেটা আপনার 50,000 টাকা হয়ে যাবে, কিন্তু আবার হতেও পারে। কেন হতে পারে? এই রাহু প্লাস বৃহস্পতি এবং রবি যোগ, এই রবি কিন্তু একাদশপতি হয়ে থাকছে, সেও কিন্তু থাকছে আবার ভাগ্যস্থানে, মানে ইনকাম ভাগ্য দুটোর ক্ষেত্রেই কিন্তু মানে মালামাল তৈরি করছে। এবং দেখুন, এই আপনার লগ্নের অধিপতি সে থাকছে সপ্তমে, শরীর দিক থেকে কোনো সমস্যা দেবে না। হ্যাঁ দেবে, কি কি সমস্যা দিতে পারে? গাইনকের সমস্যা দিতে পারে, একটু লিভারের সমস্যা আসলেও আসতে পারে। এবার এই শরীর দিক থেকে দেখুন, লিভার সমস্যা একটু এলো, কিন্তু যেহেতু শুক্র যেহেতু দৃষ্টি থাকছে আপনার পেছনে বা আপনার সামনে, মানে প্রচুর মানুষ কিন্তু আপনার মানে অ্যাট্রাকশন হয়ে যাবে, বা ব্যক্তিটা খুব সুন্দর, সে আপনি যে রঙেরই মানুষ হন না কেন, আপনি কালোই হন আর ফর্সাই হন না কেন, মানে আপনাকে দেখে একটা অ্যাট্রাকশন জায়গা, প্রেমের জায়গা থেকে প্রচুর হারে ডেভেলপমেন্ট, বিবাহ কিন্তু হচ্ছে। বিবাহ নিয়ে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে কোনো রকম কিন্তু বঞ্চিত জায়গা কিন্তু আর দেখা যাচ্ছে না, বিয়ে কিন্তু আপনার হবেই। মানে আপনার ফিজিক্যালি সুখ আপনি ভোগ করবেন, অবশ্যই আপনি করতে পারবেন। এই টাকা এতটাই আসবে আপনার ক্ষেত্রে আপনি সেটা ভাবতে পারছেন না, অজস্র করে টাকা আসবে। কারণ কর্ম করে কিন্তু, লটারির কথা আমি বলছি না, লটারি নেই বলবো না, লটারি কানেকশান কিছুটা রয়েছে, লটারি কাটার কথা কিন্তু একটিবারের জন্যই আমি বলবো না, কারণ লটারি খুব বাজে নেশা, কাটবেন না। যদি ভাগ্যে থাকে একটা টিকিট কেটেই হবে, আর যদি না থাকে জীবনেও হবে না, কেটেই যাবেন, টাকা শেষ হয়ে যাবে। টিকিটের দিকে একদম যাবেন না, কর্মর দিকে একটু চেষ্টা করুন। এবার যদি বলেন যে দিদি ভাই কর্ম হবে না চাকরি হবে না কি হবে, দেখুন এই চাকরির যোগ নেই সেটা কিন্তু বলছি না, কারণ হচ্ছে এখানে চাকরি করতে গেলে আগে দরকার আপনার হচ্ছে এই দ্বিতীয় পতি, ষষ্ঠপতি, এই দশমপতি, নবমপতি, একাদশপতি, মানে সর্বকোটি গ্রহকে কিন্তু আপনাকে ফেভারেবল।
এই দ্বিতীয় পতি আপনার রয়েছে একাদশে, মানে ষষ্ঠপতি বৃহস্পতি সে রয়েছে নবমে, এবং আবার দেখুন এই নবমপতি বুধ রয়েছে দশমে, মানে দশমপতি চন্দ্র রয়েছে লগ্নে, আবার একাদশপতি রবি রয়েছে আপনার নবমে। এই সর্বস্ব দিক থেকে কিন্তু আপনি ডেভেলপমেন্ট, যেটা ছোবেন সেটাই কিন্তু শোনা হবে আপনার ক্ষেত্রে এই জুলাই মাসে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। হয়তো আপনি দেখছেন যে আপনি কোনো রকম রাখি মালের ব্যবসা করছেন, হয়তো রাখি মালের ব্যবসা করছেন বা মুদিখানার ব্যবসা করছেন বা কসমেটিকের ব্যবসা করছেন বা সোনার উপর ব্যবসা করছেন, হয়তো যে কোনো একটা ব্যবসা হয়তো আপনি করছেন। এই ব্যবসাটা মানে আপনি কতটা এগোতে পারবেন? যেমন ধরুন এই আপনি যদি সোনার উপর ব্যবসা করেন, আপনি কিন্তু মানে অনেকটাই মালামাল হতে পারবেন। কারণ হচ্ছে এই শুক্র কিন্তু ইন্ডিকেট করে কিন্তু আমাদের লাক্সারি জীবন। এই লাক্সারি মানে হচ্ছে আমরা ভালো সৌন্দর্যের জায়গা, ভালো সোনা পরবো, গহনা পরবো, হিরে পরবো, মানে আমাকে মানুষ দেখবে, আমাকে মানুষ অ্যাট্রাকশন করবে, এটা কিন্তু শুক্রের কিন্তু কারকতা। এই যদি দেখা গেল হয়তো আপনার জন্মচাটের রাহু বলবত্তা প্রচণ্ড হারে দেখা গেল হয়তো রয়েছে, কিন্তু বর্তমানে কিন্তু কুম্ভের ঘরে রাহু কিন্তু ভালো বলবত্তায় রয়েছে, মানে পঞ্চমে। তাহলে কি হবে আপনার ক্ষেত্রে একাধিক প্রেম প্রণয় কিন্তু ঘটাবে এবং সেটি কিন্তু অবৈধ রিলেশনের থেকে কিন্তু ম্যাক্সিমাম। এই রাহু কিন্তু সর্বসময়ের জন্য কিন্তু মানে আপনার ক্ষেত্রে নেগেটিভ জায়গা বলবো না, কিন্তু সে কিন্তু অবৈধভাবে কিছু করতে চায়, সে 6কে 9, 9কে 6 করতে চায়, সে কিন্তু লিগাল পথে হাঁটতে চায় না এবং তার প্রেমে কিন্তু তৃপ্ত হবে না, প্রেমে কিন্তু সে তৃপ্ত হবে না। কেন? কারণ এই ছেলেটা ভালো নয় বা এই মেয়েটা ভালো নয় বা এটা ভালো নয়। তার ভেতরে দেখবেন একটা মানে খিদের মনোভাব, যেটা বলতে চাইছি, যেটা হয়তো আপনি হয়তো মাছ মাংস দিয়ে ভাত খেলেন, মানে হয়তো খেলেন না, মানে এরকম একটা চেঞ্জ করবার জায়গা, যেমন পেট ভরে না, রাহু তো পেট ভরে না, সেই মনও ভরে না তার। তাই কর্ম যেমন দশমে রাহু থাকলে কেন্দ্রবিন্দু থেকে কর্ম চেঞ্জ হয়, সেই কর্মটা সেই ক্ষেত্রে ডেভেলপমেন্ট করায়। আর যদি নেগেটিভ থাকে তাহলে রাহু কিন্তু ভালো ফল দেয় না। তাই যাই হোক, এই এবার শরীরটা নিয়ে আসবো, যেটা ম্যাক্সিমাম ফ্যাক্টর। এই শরীরটা খুবই দরকার। শরীর যদি সুস্থ না থাকে তাহলে দেখবেন কোনো কিছুই ভালো লাগবে না বা আপনি এগোতেও পারবেন না। এই আপনার লগ্নের অধিপতি রয়েছে সপ্তমে, দৃষ্টি করছে লগ্নে বা রাশির ওপরে, সেই ক্ষেত্রে মানসিক বা আপনার ফিজিক্যালি যে অবশ্যই আপনি ভালো লক্ষ্য করা যাচ্ছে। এই লিভারের সমস্যা আসতে পারে, এই সুগার আসতে পারে, থাইরয়েড আসতে পারে। মা বোনেদের ক্ষেত্রে কিন্তু একটুখানি নিম্নাঙ্গের কোনো সমস্যা আসতে পারে, সে ছেলেদের দিকেও আসতে পারে, মেয়েদের দিক থেকেও আসতে পারে। এবার দেখুন এই আসবো অর্থ কতটা আপনি জমাতে পারবেন, মানে হিউজ পরিমাণে আপনি অর্থ ইনকাম করতে পারবেন বা জমাতে পারবেন। আগে যেটা পারেনি 2024-এ যেটা পারেননি, 2025-এ শুরুতেও যেটা পারেননি, এই মানে মিডিল থেকে কিন্তু এই জুলাই মাস থেকে কিন্তু আপনি অবশ্যই করে অনেকটাই অর্থ উপার্জন করে ব্যাংক ব্যালেন্স আপনি করতে পারবেন। কিভাবে?
চুরি নয়, ডাকাতি নয়, কর্মের মাধ্যমে করবেন। কারণ মঙ্গল এই কর্মটাকে বিশ্বাস করে, সেই কর্মের প্রতি তার কিন্তু আগ্রহ থাকবে। সে দ্বিতীয়ভাবে দৃষ্টি করছে আপনার মঙ্গল, মানে চতুর্থ দৃষ্টি করছে মঙ্গল। তার মানে এই মঙ্গল কিন্তু আপনাকে অর্থ সেভিংস করবার একটা ক্ষমতা বা অর্জন করতে আপনাকে হবে, হিসাব করে খরচা করতে হবে কোনো রকমভাবে, মানে তাহলে আপনি সেভিংস করতে পারলেন, এই কথার কিন্তু দামও রাখতে পারবেন। যাকে কথা দেবেন তার কথার দাম কিন্তু আপনি রাখতে পারবেন, কথার খেলাপ কিন্তু আপনার হবে না। এই যে বলে না যে এই জবান কিন্তু আপনার থাকবে, এই জবান যাকে আপনি দেবেন সেই সাকসেস কিন্তু হবে। হয়তো কোনো ব্যক্তি হয়তো বললো যে নেই টাকা দেবো তাকে, পারফেক্ট মানে করবেন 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 আপনি, এটাই হচ্ছে নিয়ম। কারণ দ্বিতীয় পতি একাদশী থাকলে সে করবে, কারণ তারপর মঙ্গল, তার মানে তার মনের ভেতরে একটা মানে জোশ, আমাকে দিতে হবে, আমাকে পারতে হবে, এটা কিন্তু আপনি করবেন বা আপনি করতেও পারবেন। এই সন্তান নিয়ে যে দুশ্চিন্তা ছিল সেই দুশ্চিন্তা কিন্তু আরও বাড়ছে, মনে হচ্ছে আরও বাড়ছে দুশ্চিন্তার সন্তান নিয়ে। কারণ হচ্ছে এই পঞ্চমে রাহু থেকে মঙ্গল দৃষ্টি করার জন্যে পঞ্চমের দিক থেকে একটুখানি মানে সন্তান নিয়ে দুশ্চিন্তা কিন্তু বৃদ্ধি করছে। এবার দেখুন প্রেমের দিক থেকে একটু গোলযোগ সৃষ্টি করবে, নতুন প্রেমের একটা মানে সূত্রপাত শুরু হবে বা নতুন প্রেমের একটা আগমন শুরু হবে আপনার জন্যে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। এই প্রেমটা কিন্তু আপনার বিয়ের পিঁড়ি পর্যন্ত এসে আটকাবে, কারণ সেই রাহু দৃষ্টি করছে আপনার লগ্নে বা রাশিতে, মানে পঞ্চম ভাবে থেকে দৃষ্টি করছে লগ্নের রাশিতে, এবং সেখানে কিন্তু আবার দৃষ্টি করছে সেই বৃহস্পতি। তার মানে বিয়ে কিন্তু আপনার প্রেম কিন্তু বিয়ের পিড়িতে এসে আটকাবে, তার মানে বিয়ে আপনার হচ্ছে। আবার আপনি সেভিংসও আপনি করতে পারছেন অর্থ। এই তৃতীয় ভাব থেকে যদি আসে, এই যোগাযোগ অবস্থা এতটা উত্তম হবে যে, এবং যোগাযোগ করবার একটা পরিকল্পনা এতটা উত্তম হবে যে, যেটা আমার মনে হবে যে আমি যোগাযোগ করে একটা ব্যবসা করি বা ডেভেলপমেন্ট করি বা উন্নতি করি, কেউ না কেউ এসে সাপোর্ট করবে আপনাকে। মানে শত্রু বাড়লেও বাড়তে পারে, মুখ বুজে শুধু ইনকাম করে যান, সুযোগকে কাজে লাগান, মুখটাকে বন্ধ রাখুন, মানে ধপাধপ কর্ম করুন এবং কারোর সাথে মেশার দরকার নেই, কর্ম করুন তাহলেই হবে। কর্ম করলেই উন্নতি একদম হাতের মুঠোয়। কেন এই সুযোগটা আপনাকে দিচ্ছে। এবার দেখুন আপনার ক্ষেত্রে এই চতুর্থ ভাব নিয়ে যদি আসি, এই চতুর্থপতি সে আবার থাকছে ষষ্ঠে, মানে সেই চতুর্থেই কিন্তু আবার দৃষ্টি করছে না কোনো গ্রহ করছে না, হ্যাঁ করছে অন্যফির বুধ। তার মানে বুধ যখন চতুর্থে দৃষ্টি করলো তখন কিন্তু আপনি মানে ভালো গৃহে বসবাস বা ভ্রমণ করবার জায়গা, ভ্রমণ কিন্তু আপনি করতে পারবেন, ভ্রমণ কিন্তু আপনার হবে, শিগগিরই কিন্তু আপনার ভ্রমণ হবে বা ভ্রমণের যোগ একটা চলছে। হয়তো ভাববেন যে কেদারনাথ যাব, বদ্রীনাথ যাব, বা হয়তো দীঘা যাব, পুরী যাব, এই ভোগটা কিন্তু আপনাকে দেবে। এটা কিন্তু একটা মনোভাব কিন্তু আপনার হবে, সেটা কিন্তু আপনার সাকসেস করতে পারবেন বা আপনি যেতেও পারবেন বা যাওয়ার একটা অনুভূতি বা ইচ্ছা কিন্তু আপনার ক্ষেত্রে একটা হবে, এই সেটা নিয়ে কিন্তু আপনি সাকসেসও পাবেন। এই ভ্রমণ করতে গেলে ইনকাম করতে পারবেন।
এই ভ্রমণও হলো, ইনকামও হলো আপনার ক্ষেত্রে, তার মানে ইনকাম কিন্তু দুটোই কিন্তু আপনার বেড়ে গেল। তার মানে রথ দেখার কলা বেচা দুটোই কিন্তু আপনার হলো, ভ্রমণও করবেন আবার ঘুরেও আসা হলো। তার মানে ফোর্থ হাউস নিয়ে, মাতৃভাব থেকেও কিন্তু ফোর্থ হাউস নিয়ে যদি আসি, মা বাবার দিক থেকে একটু সমস্যা আসতে পারে, আপনার দিক থেকে একটু মাথা গরম হতে পারে, আর সেরকম নেগেটিভ দেখছি না বা বাজে গ্রহ কোনো দৃষ্টি করছে না। এবার ফিফথ নিয়ে যদি আসি, সেখানে নেগেটিভ বলতে গেলে আপনার এই পড়াশোনার দিক থেকে একটু অমনোযোগী আসতে পারে স্টুডেন্ট যারা রয়েছে, মানে একটুখানি নেগলেন্সি করা, একটু প্রেমের মধ্যে হাবুডুবু খেয়ে যাওয়া, একটু ফোনের মধ্যে একটু বেশি ঢুকে যাওয়া, ফোনের উপরে একটু ইন্টারেস্ট বেড়ে যাওয়া, এবং দেখবেন কিছু কিছু সময় কর্মের জায়গায় কিন্তু মানে শত্রু কিন্তু বৃদ্ধি হয়ে যাবে এই কর্মের জায়গা থেকে, গোপন শত্রুতা। হয়তো প্রেম করছেন, হয়তো ত্রিকোণ প্রেম হয়ে গেল, কেউ শত্রু চলে এলো, এই প্রেম করছিস, হ্যাঁ মানে ওভারকাম করে হয়তো নিয়ে চলে গেল আপনার কাছ থেকে, বা আপনি হয়তো ওভারকাম করে ফেললেন, হয়তো আপনিই করলেন, এটা প্রেমের দিক থেকে দেবে। এই হয়তো সহানুভূতিশীল আপনি হবেন, খাওয়ার প্রতি একটা আগ্রহ বেড়ে যাবে, লাক্সারি করার প্রতি একটা আগ্রহ বেড়ে যাবে, লাক্সারি করবো, একটু রিল্যাক্স করবো, একটু খাবো, মানে আবেগপ্রবণ হয়ে কিন্তু আপনি কাজ করবেন, এই আবেগপ্রবণ হয়ে। তার মানে আপনার ক্ষেত্রে কি হলো, একটা শুভ ফল লক্ষ্য করা কিন্তু যাচ্ছে এই পঞ্চম ভাব থেকে, এবং নিজস্ব ইনকাম বা নিজস্ব ব্যক্তিগত রোজগার কিন্তু বাড়বে, এটা বলতে পারে এই পঞ্চম ভাব থেকে। মানে পঞ্চম ভাব থেকে নিজস্ব ব্যক্তিগত ইনকাম, চাকরি হলেও কিন্তু বাইরে হবে, চাকরি যদি করেন সেটা কিন্তু বাইরে হবে, লোকালে হবে না। কারণ এখানে চর স্থির দাতক চর, দাতক চর, হ্যাঁ চর পড়ছে, হ্যাঁ তার মানে দূরের দিক থেকে মানে কানেকশন একটা দিচ্ছে, আর প্রেম হলেও দূরে হবে, এই মানে লোকালে হওয়ার চান্সটা কম। এবার আসবো আপনার ক্ষেত্রে এই ষষ্ঠ ভাব নিয়ে। এই শত্রু ঋণ এবং লোন এই বা রোগ, মানে আপনি কতটা অ্যাকসেপ্ট করতে পারবেন। এই লোন যারা নিয়েছেন, লোন কিন্তু পরিশোধ কিন্তু আপনি করতে পারবেন। কোনো বন্ধু এসে কিন্তু আপনাকে হেল্প করতে পারে যে তুই লোনে আটকে গেছিস, টাকাটা নে, দিয়ে হেল্পটা নিয়ে উদ্ধার হ, ঠিক আছে। তার মানে আপনাকে কিন্তু মানে সে কিন্তু দিল, যোগাযোগ করে সে কিন্তু দিল, মানে লোন কিন্তু শোধ হয়ে যাবে। আর শরীরে যদি রোগ হয় না, রোগগুলো হবে দেখবেন পায়ে গিঁটে ব্যথা, এবং আপনার ক্ষেত্রে লোন যদি হয় গাড়ির থেকে লোন হবে, বাড়ি হয়তো করেছেন বা গাড়ি কিনেছেন তার থেকে লোন হবে, মানে যেটা ভোগ করা যায়। হয়তো আপনি চার চাকা কিনেছেন বা দু চাকা কিনেছেন, চার চাকা তো অবশ্যই কিনেছেন, দু চাকাও কিনেছেন, তার থেকে কিন্তু আপনি ভ্রমণ করতে পারবেন এবং তার থেকে উন্নতিও আপনি করতে পারবেন। বোঝাতে পারলাম? মানে আপনার দিক থেকে মানে একটা রেকমেন্ড করবার জায়গা বা উন্নতি করবার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে অবশ্যই।
হয়তো আপনি দেখবেন এই কোনো জায়গায় লোন নিয়েছেন, সেই বা স্টিলের ফ্যাক্টরি হয়তো খুলেছেন লোন নিয়ে, সেই ক্ষেত্রে দেখবেন আপনার ক্ষেত্রে উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, আপনি উন্নতি করতে পারবেন। এবার দেখুন এই আপনার যেটি আসবো সপ্তম ভাব নিয়ে, এই বিবাহ বা পার্টনার, এই বিবাহর দিক থেকে মানে একদম 200% বিবাহ কিন্তু আপনার হচ্ছে। ব্যবসা ক্ষেত্রে প্রচুর হারে উন্নতি দেখা যাচ্ছে। এবার দেখুন এই বিবাহ কিন্তু আপনার হচ্ছে, কারণ হচ্ছে এই আপনার হয়তো বিবাহের জন্য চেষ্টা করেছিলেন, অনেক দিন ধরে হয়তো বিবাহের জন্য চেষ্টা করেছিলেন, বিবাহ কিন্তু আপনার হচ্ছিল না, বিবাহ কিন্তু এবার হবে আপনার। কারণ কেন হচ্ছে? কারণ থাকছে আপনার সপ্তমে থাকছে একাদশে এবং আপনার সপ্তমে থাকছে শুক্র, সে আবার অষ্টমপতি লগ্নের অধিপতি হয়ে, তার মানে শুক্র কিন্তু বিবাহ কিন্তু এই ছেলেদের দিক থেকে শুক্র, মেয়েদের কাছ থেকে মঙ্গল। বাড়িতে কিন্তু সানাই এবার বাজবে, সানাই কিন্তু বাড়িতে এবার বাজবে। বা ব্যবসা ক্ষেত্রে অনেকটাই উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট, ব্যবসা ক্ষেত্রে প্রোগ্রেসিং করবার জায়গা, ব্যবসা ক্ষেত্রে উন্নতি দেখাচ্ছে। এবার অষ্টম ভাব নিয়ে যদি এসে আয়ু কিন্তু বৃদ্ধি হবে, আয়ু প্রচুর বেড়ে যাবে, রোগ প্রতিরোধ করার ক্ষমতা বেড়ে যাবে, ইমিউনিটি পাওয়ার বেড়ে যাবে। যদি বলেন যে কেন দিদিভাই, কারণ যেহেতু অষ্টমে দৃষ্টি করছে আপনার সেই শনি, মানে যে হচ্ছে আমাদের গ্রহরাজ, সেই গ্রহরাজ আপনার রাজকারক গ্রহ, সে দৃষ্টি করছে আপনার অষ্টম ভাবে, তার মানে আপনি মানে অর্থ উপার্জন এবং রোগের দিক থেকে মানে ভালো সাকসেস কিন্তু পাচ্ছেন, বা শ্বশুর বাড়ির থেকে বা কারোর কাছ থেকে আপনি হেল্প পাবেন, এটা সিউরিটি দিয়ে দিলাম। এবার এই ভাগ্য নিয়ে আসবো, এই ভাগ্য দেবে অতীব উত্তম। এই ভাগ্য এতটাই ডেভেলপমেন্ট করবে, যেটা করবেন সেটাই সাকসেস। কারণ এই বৃহস্পতি এবং আপনার রবি কিন্তু একত্রিত হয়ে যাচ্ছে, সেই কারণে কিন্তু আপনি অনেকটাই উন্নতি বা ভাগ্য অনেকটাই ডেভেলপমেন্ট করার একটা জায়গা কিন্তু দেখাচ্ছে। যেটা করবেন, যে কর্ম করবেন সেটাতেই কিন্তু আপনি সাকসেস পাবেন। হয়তো আপনি দেখবেন চেষ্টা করেছেন বা আপনার ভাগ্য ভালো যাচ্ছে না, ডেভেলপমেন্ট হচ্ছে না, সেটা আপনার জন্মচাটের প্রবলেম। ট্রানজিট ফল বলছে যে আপনি অনেকটাই উন্নতি, ভাগ্য কিন্তু আপনাকে সাথ দেবে। আবার যেহেতু বৃহস্পতি থাকছে আপনার নবমে, দৃষ্টি করছে আপনার লগ্নে বা তৃতীয় বা পঞ্চমে, এই দৃষ্টি করার জন্যে কিন্তু আপনি অনেকটাই ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতি করতে পারবেন, বা ভাগ্য উন্নতি কিন্তু অনেকটাই রিকভার করবে। কারণ গুরু ষষ্ঠপতি বৃহস্পতি, তৃতীয়পতি বৃহস্পতি আপনাকে অনেকটাই সাপোর্ট করবে। লোন কিন্তু পরিশোধ হয়ে যাবে, একদম গ্যারান্টেড দিচ্ছি, লিখে নিন। লোন কিন্তু পরিশোধ আপনি করেছেন অনেকটা বা ডেভেলপমেন্ট করেছেন। কর্মক্ষেত্রে নাম যশ প্রতিপত্তি প্রচুর বৃদ্ধি হবে। কর্মের জায়গা থেকে উন্নতি, নাম যশ প্রতিপত্তি, কর্মের দিক থেকে হাতের কাজ বলুন, যে কোনো যে কর্ম করছেন সেই কর্ম করেই কিন্তু আপনি সাকসেস পাবেন। এবং আপনাকে কিন্তু মানুষ চাইবে বা জানবে যে বা একটা সুন্দর জায়গা, মানে আয় নিয়ে কোনো কথা হবে না, আয় একদম অফুরন্ত আয়।
কারণ আপনার এই আয়ের জায়গাটা এতটাই ডেভেলপমেন্ট বা উন্নতি থাকছে, আপনার মঙ্গল থাকছে একাদশে কেতুকে সঙ্গে নিয়ে, মানে ফাটকা ইনকাম, ইনলিগাল মানে ইনকাম একটা আসার চান্স রয়েছে প্রচুর। এই ইনকামের ক্ষেত্রে কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন বা সেভিংস আপনি করতে পারবেন। তার মানে সেভিংস হলে আপনার লোন পরিশোধ হচ্ছে, আপনার ক্ষেত্রে ব্যাংক ব্যালেন্স কিন্তু হবে। তার মানে আপনার ক্ষেত্রে আয় ভাব, কর্মভাব, ভাগ্যভাব, মানে ব্যবসা ভাব, সব দিক থেকে কিন্তু ডেভেলপমেন্ট কিন্তু মুখর হয়ে রয়েছে। আপনি কিন্তু উন্নতি কিন্তু করতে পারছেন দর্শক বন্ধু। এই ব্যয়টা যেটা হবে, ব্যয় হবে, লোন শোধ হবে, ব্যয় ওটাই ব্যয় হবে। আর বাড়ি ঘরের পেছনে কিছু ব্যয় হবে, গাড়ির পেছনে কিছু ব্যয় হবে, শারীরিক দিক থেকে একটু রোগ ব্যাগের দিকে একটু কিছুটা ব্যয় হতে পারে। আর আদারওয়াইজ চার্ট কিন্তু খুব ভালো, বা ট্রানজিট ফল বলছে এটা, এটা তো ট্রানজিট ফল, আমি তো আপনার ব্যক্তিগত জন্মচার্ট দেখিনি, সেটা দেখতে গেলে আপনাকে চার্ট বিচার করিয়ে দেখতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতা, জয় গুরু বামদেব।